একটা ছেলে বলো ভাই আল্লাহ তো হাই এই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো বলো তোমার আল্লাহ তারা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে নামাজ না কেন আমি দাঁড় করাই এখানে অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখবে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যেই হাইওয়ান আল্লাহকে সেচনা করে না আজকের একশন নামাজ পড়ো নাই আজকের মাগরিব এক কি নামাজ পড়ো নাই এমন অসভ্য জঙ্গলি এখানে তো হায়া লজ্জা করে না কেমনে ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেশতা যদি একটা লাথি মারে ফেরেশতা যদি একটা লাথি মারে হজরের নামাজ না পড়ে যে ঘুমাও

আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না ঠিক কিনা বলেন না কেন মাকসাদ কি আপনি বলো আমার ঝগড়া দীর্ঘ বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আশা দেওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আসছি আল্লাহর দয়া বলেন আলহামদুল্লাহ আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে ভাই আমার অনেক অনেক মহব্বতের ছাত্র প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানির ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই আলামিন হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন হয় আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন করে ভালো আছেন নিউজ আজিব এটা তার সবসময় আমল বহুদিন যাবত আমি বহুদিন যাবত আমি দেখছি আল্লাহ তালা উত্তম বিনিময় দান করে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দিগি বদলাবার মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান করে এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখেন একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাহ আপনাদের জন্য নসিহত হবে এইভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছেন বছরে বাউন্ন এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন না সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয়েক বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন মূল কারণ কি মূল কারণ হলো ঘফল এই খামখেয়াল ইমাম ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি পাবে মসজিদে বসে কথাবার্তা ঠেলা ধাক্কা ধাক্কি আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের আছেন আমাদের পুরান আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিগি লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো তো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতে মুসলমান বানাইছেন আল্লাহ তালা একটা মহৎ উদ্দেশ্য

আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি আমার কাছে আসতে হবে না উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তিনি কি কিছুই জিজ্ঞেস করবেনা ও তার কোরআনে আয়া আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করব ফা ورব্বিকা লনসাআলান্নহুম আজমাইন আজমাইন মানে সকল একজনকেও ছাড়ব না বান্দা আমি জিজ্ঞেস করি কি বাপছ হয়েছে তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যা আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি গুনে হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাত নাড়াইছো কয়বার আল্লাহ বলেন আমার হিসাব আছে